নমস্কার বন্ধুরা, Joy Sampa's Corner আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি ব্লগটা শেষ করেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর, তো আবার আমি শুরু করে দিয়েছি ব্লগটা বিকেল থেকে। দুপুরে খাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম, মেয়েও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, তো ভীষণই ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ছাদে চলে এলাম বিকেলবেলা, তখন তো জামা কাপড় সব মেলে দিয়ে গেছিলাম, তো এখন শুকনো হয়ে গেছে, তো জামা কাপড় তুলতে এসছি। যা রোদ উঠেছিল আজকে, প্রথমে সকালের দিকে মানে কখনো ভালোই রোদ দিচ্ছিল, আবার কখনো মেঘ করে দিচ্ছিল। তো ভাবলাম বৃষ্টি হয় নাকি, জামা কাপড় তো এত কেচেছি শুকনো হবে কি না, কিন্তু যাই হোক তারপর এত সুন্দর রোদ দিয়েছিল যে সব জামা কাপড় একদম শুকনো হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো সব তুলে নিচে চলে যাব, এখন ভাঁজ করব না, পরে সন্ধেবেলা সময় করে কাপড় চোপড়গুলো সব ভাঁজ করব। তো চলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি সব তুলে নিই।
প্রথমে যখন কাপড় চোপড় কেচেছিলাম, আকাশের অবস্থা একদম মেঘলা ছিল, দেখে ভয় পেয়ে গেছি যে এত কাপড় কেচেছি, এগুলো শুকনো হবে তো, না হলে তো মহা মুশকিলে পড়ে যাব। যাই হোক, তারপর এমন রোদ দিয়ে দিল যে সব কাপড় চোপড় একদম দেখো শুকনো কড়কড়ে হয়ে গেছে। তো এতটা পরিমাণে রোদ ছিল, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছি, আর ছাদে আসা হয়নি দুপুরবেলা যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। তো বিকেলে ঘুম থেকে উঠে এখন জামা কাপড় তুলতে এসেছি ছাদে। আর জামা কাপড় যখন দেখবে কাঁচা হয়, তারপর যখন শুকনো হয়ে যায় ভীষণই মনটা ভালো লাগে। আর যদি বৃষ্টি নেমে যায়, জামা কাপড় না শুকোয়, তাহলে ওই জামা কাপড় মানে রোদে দেওয়া মানে শুকনো করা নিয়ে ভীষণ বিপদে পড়ে যাওয়া হয়। তখন কোথায় মেলবো, কোথায় শুকনো করব, মানে একটা চিন্তা।
তো দেখো জামা কাপড় সব তুলে নিয়েছি, এবারে নিচে চলে যাব। নিচে গিয়ে তারপর বিকেলে কাজ টাজ করব। আর মেয়েকে টিউশন পাঠালাম, আর ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়ার পর চান টান করে তারপর ওই তোমাদের খাবারটা দেখালাম, তারপর তো আর কথা হয়নি, তো ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে মেয়েকে খাবার খাওয়ালাম, খাইয়ে ওকে রেডি করে টিউশন পাঠালাম, দিয়ে এই যে এখন এলাম ছাদে। তো চলো এখন নিচে নেমে যাই, গিয়ে ঘর ঝাড়ু দেবো, বাদ বাকি কাজকর্ম আছে সেগুলো সব করে নিই, তারপর সন্ধেবেলা আবার সন্ধে দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বিকেলে সমস্ত কাজ কমপ্লিট করার পর মেয়েকে তো টিউশনেও পাঠিয়ে দিয়েছি। তারপর গিয়েছিলাম একটু পার্লারে, পুজোও সামনে চলে এসেছে, একটু ভুরুটা প্লাক করে এলাম আর একটু চুলটাও কেটে নিলাম। তাই একটু দেখো বাড়ি এসে আবার মাথাটা ভালো করে শ্যাম্পু করে একটু স্নান করে নিলাম। আর দেখো বাসনপত্র যা ছিল সব কিছু আমি ধুয়ে নিয়েছিলাম, তো ওগুলো জল ঝরিয়ে মানে গুছিয়ে রাখা হয়নি, আর ওভেনটা মোছা বাকি ছিল, তো ভাবলাম এখন ওভেনটা মুছে নিই। মেয়ে এলে আবার মেয়েকে খাওয়াতে হবে, তারপর একটু বসবে খেলবে, তারপর আবার ওকে টিউশন পড়াতে আসবে ওর ম্যাডাম। তো ভাবলাম এই ফাঁকে বেকার বসে সময় নষ্ট না করে ওভেনটা মুছে নিই। কালকে আবার সোমবার আছে, নিরামিষ, তো একবারে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নেই। এমনিতে রান্নার পর আমি একটু হালকা করে মানে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু যেহেতু কালকে সোমবার আর রাতেও নিরামিষই খাবে, নিরামিষই খাবার বলতে পরোটা করব আর মটর আলুর ঘুগনি করব। তো সেই জন্য পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই বা মাছের মাংসর কোনো ব্যাপার নেই, সেই জন্য ভাবলাম যে গ্যাসটা একবারে মুছে পরিষ্কার করে নিই, তারপর খাবার হওয়ার পর একটু মুছে নিলেই হবে, তাহলে আর বেশি খাটতে হবে না। তো দেখো একদম মুছে ধুয়ে একদম চকচকে করে দিয়েছি, সাথে একটু টাইলসটাও ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এবারে হচ্ছে ওভেনের যে সেগুলো রয়েছে, কি বলে ওটাকে, বার্নারগুলো, স্ট্যান্ডগুলো, ওগুলো লাগিয়ে নিচ্ছি। ওগুলোকেও ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম আগেই। তো এখন এগুলোকে সব রেডি করে নিলাম। তো মেয়ে টিউশন থেকে এলে তারপর মেয়েকে আবার খাওয়াবো। তো দেখো এই সমস্ত কাজ করতে গিয়ে আমার নাইটিটা পুরো ভিজে গেছিলো, তারপর নাইটিটা আমি আবার চেঞ্জ করলাম। তো দেখো মেয়েকে টিউশন পড়াতে এসছে এখন মেয়ের মিস, তো মেয়ে ঘরে টিউশন পড়ছে আর আমি ডাইনিং রুমে বসে সেলাইয়ের কাপড় কাটছি, মানে ব্লাউজ পিস কাটছি। সামনে পুজোও চলে এসেছে, তো পুজোয় যে শাড়িগুলো আমার হয়েছে তো ওই শাড়িগুলোতে ব্লাউজ পিস আছে, তো ওগুলো একটু কাটছি, যদি পারি সময় হয় তো একটু সেলাই করে নেব। দেখবে যতই তুমি কেনা ব্লাউজ দিয়ে শাড়ি পরো না কেন, যেই শাড়ির যেই ব্লাউজ পিস সেটার একটা আলাদাই সৌন্দর্য থাকে সেই ব্লাউজের। তো সেই জন্য দেখো ব্লাউজ পিসগুলো কেটে নিয়েছি, জানি না কবে সেলাই করতে পারবো কি পারবো না, তো দেখা যাক কি হয়, যদি তাড়াতাড়ি সময় করতে পারি তো করে নেব। আর মেয়ে এখন টিউশন পড়ছে, এই ফাঁকে আমার এই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে, না হলে ও সামনে থাকলে আমার এগুলো আর করতে হবে না, ওই একা একা সব কেটে কমপ্লিট করে দিবে। তো দেখো মেয়েকে মিস পড়াতে এসছে, তো মেয়ের জন্য আর মেয়ের মিসের জন্য আমি লস্যি বানিয়ে নিলাম, ঘরে পাতা টক দই দিয়ে লস্যি বানিয়েছি। তো মেয়েকে আর মেয়ের ম্যাডামকে দিয়ে এলাম। প্রতিদিনই কিছু না কিছু দেই, তো ভাবলাম আজকে একটু বেশ গরম লাগছে, তাহলে একটু এসে দিয়ে দিই, লস্যি দিয়ে দিই, বেশ ভালো লাগবে খেতে ওদেরও।
আর এদিকে দেখো আমি চলে এসেছি রাতের খাবার বানাতে। রাতে বানাচ্ছি মটর আলু দিয়ে ঘুগনি আর পরোটা। তো দেখো ছোট ছোট করে পরোটাগুলো বানিয়েছি, তাই এক তাওয়াতে একসাথে দুটো করে পরোটা আমি ভাজতে পারছি। তো পরোটাগুলো খেতে ভীষণই ভালো হয়েছিল। একটু পেঁয়াজ একটু সস কেটে নিয়েছি। তো এটাই আমাদের রাতের খাবার। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সারাদিন সকাল থেকে রাত অবধি মানে কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ চলছেই। তো দেখো ভোর ছটা থেকে বা সকাল ছটা থেকে উঠে রাত এগারোটা অবধি সারাদিন আমি কী কী কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।